আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো এখন একটু শহরে চলে আসলাম, তো কিছু কেনাকাটা আছে। তো এখানে দেখুন একটা শোরুমে ঢুকলাম। তো এখানে কাঠের ফার্নিচার, সোফা, তারপরে হচ্ছে এখানে ওয়াল শোকেস, তারপরে হচ্ছে ডাইনিং টেবিল। টেবিলের চেয়ারগুলো অনেক সুন্দর আর ডিজাইনটাও খুব সুন্দর। তো ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আজকে আমি এখান থেকে নেব হচ্ছে একটা খাট। আমার ছেলের জন্য খাট নিতে এসেছি, আর হচ্ছে একটা ম্যাট্রেস নিয়ে আসলাম বাসায়। তো এই তো দেখুন, খাটের সাথে খাটের মাপে একটা ম্যাট্রেস নিয়ে আসলাম। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, খাটটাও অনেক পছন্দ হয়েছে। তো খাট আমার ছেলে পছন্দ করে কিনেছে। তো এটা হচ্ছে আমার ছেলের পড়ার টেবিল। তো যে রুমে সে পড়াশোনা করে, তো সেই রুমের মধ্যে কিন্তু আমি আমার ছেলের খাটটা রেখেছি। তো আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি ছেলের রুমটা। তো এই খাটটা আমার ছেলে পছন্দ করেছে। তো আমার সাধ্যের মধ্যে যতটুকু মানে তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন অতটুকুর মাঝেই কিনেছি, এই আর কি। তো আমার খাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, এই আর কি বন্ধুরা। সে এখন বড় হয়েছে, তারও একটা আলাদা রুমের দরকার, আলাদা পরিবেশের দরকার, সেজন্য এটা কিনে আনলাম। তো আরও আগে কেনা উচিত ছিল, একটু টাকা পয়সার সমস্যা ছিল সেজন্য কিনি নাই। তো এখন আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, তো কিনে নিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো আবারও একটা শোরুমে চলে আসলাম শহরে দুইটা সাইকেল কেনার জন্য। তো আমার ছোট বোনের ছেলেদের জন্য দুইটা সাইকেল পছন্দ করেছি। তো সাইকেলগুলো খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর, আর দামটাও কিন্তু খুব একটা বেশি না, 10,000 করে 20,000 টাকা দুইটা সাইকেল নিলাম।
বাচ্চারা তো অনেক খুশি, ওদের পরীক্ষা শেষ হয়েছে, তো সেজন্য সাইকেলগুলো কিনে নিলাম। তো সাইকেলগুলোকে সার্ভিসিং করাচ্ছে, আমার ভাই আছে সাথে, এই আর কি। তো বাচ্চারা এদিকে বসে আছে, আর আমার ভাই হচ্ছে সাইকেলটা যখন সার্ভিসিং করাচ্ছিল তখন আমার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আমি আর ফাঁকে একটু ভিডিও করে নিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন বাসায় চলে আসলাম, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো এখানে আমি চিকেন নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণ। এটাকে আমি ম্যারিনেট করে রাখবো এখন, মানে ম্যারিনেট করে রেখে দেব। তো ছেলে তো মনে করেন ছেলের প্রাইভেট থাকে, তো আমাদের রাতের খাওয়া দাওয়া খেতে মানে খেতে খেতে 10টা বেজে যায়। তো সেই জন্য আমি এটাকে ম্যারিনেট করে একটু ফ্রিজে রেখে দেব। যখন মানে ভাত খাবো তখন গরম গরম ভেজে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এই আর কি। আসলে আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, তো একটু হিসাব করে চলতে হয়, সব কিছুই মানিয়ে নিতে হয়। অনেক কিছুই স্বপ্ন আছে, মানে স্বপ্ন বাস্তব করার মতো। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন কোনো দিন, তাহলে সব কিছু মানে বাস্তব হবে আর কি। মধ্যবিত্তদের অনেক স্বপ্নই থাকে যা পূরণ হয় না, আবার কখনো কখনো চেষ্টা করলে পূরণ হয়। তো এই আর কি, মধ্যবিত্তদের কিছু স্বপ্ন, কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু সুখ, এগুলো নিয়ে বেঁচে থাকতে হয়। তো এই আর কি, আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। আমার আজকে মনটা বেশি একটা ভালো না, শরীরটাও বেশি একটা ভালো যাচ্ছে না, তারপরও ভিডিও দেওয়া হয় না ঠিক মতন। তো সেই জন্য আজকের এই ভিডিওটা একটু একটু করে মানে করা আর কি, সবগুলো একসাথে মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের অনেক না বলা কথা আছে যেগুলো মনের ভিতরে কবর দিয়ে রাখতে হয়। কি আর করা, এভাবেই চলতে হয়। মধ্যবিত্তদের হাজারো স্বপ্ন আছে, সব স্বপ্নগুলো বুকের মাঝে চাপা দিয়ে চলতে হয়।
মহান আল্লাহ তাআলা একটি ছেলে দিয়েছে আমাকে, তো সেও আস্তে আস্তে করে বড় হচ্ছে, খরচও ততই বাড়ছে। চিন্তা যেন মাথা থেকে নামছে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি। তো এখন চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য এক ফালি লেবু নিয়েছি। তো লেবুটা একটু চিপে নিচ্ছি। লেবুর রসটা দিলে কিন্তু চিকেনটা ভিতর থেকে জুসি হয়। তো অবশ্যই আপনারা যখন চিকেন ফ্রাই করবেন, লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। লেবুর পরিবর্তে আপনারা এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ভিনেগারটা নেই, সেজন্য লেবু চিপে দিয়েছি। এইভাবে ম্যারিনেট করে চিকেন ফ্রাই করলে আমার ছেলে খেতে খুবই পছন্দ করে, তাই প্রায় সময় আমি এই চিকেন ফ্রাইটা করে থাকি। তো এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আমার অনেক প্রাণপ্রিয় ভাই আপুরা আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে খুবই ভালো লাগে। আর সবাইকে একটা কথা বলে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি প্রথমে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করি সব সময়। তো এখানে দেখুন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
সব শুকনো উপকরণ দিয়ে তো এগুলোকে ম্যারিনেট করে নেব। তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। যেহেতু চিকেনগুলো ফ্রাই করব সেজন্য বেশি মশলা দেওয়া যাবে না, এতে করে ফ্রাই করার সময় চিকেনগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।